Hello guys, welcome to another vlog with LazyySukhumoni. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে মহালয়া আর এই ভিডিওটা পোস্ট করছি ঠিক দুদিন বাদে। তো মহালয়ার দিন আমি ভোরবেলা উঠে যাই। আমার এই ভোরবেলাটা না বেরোতে খুব ভালো লাগে। এখন ঘড়িতে বাজে ঠিক পৌনে পাঁচটা আর দেখতেই পাচ্ছ চারপাশে আলো বেরিয়ে গেছে। চারপাশে রাস্তাঘাটে মহালয়া বাজে তো, আর গাড়ি করে বা হেঁটে বলো যেখানেই যাই না কেন, এই যে আমেজটা থাকে না, এটার একটা আলাদাই আমেজ থাকে। মানে পুজো পুজো ভাব, মানে এটা প্রচুর হালকা গন্ধ থাকে। আর দিন দিন যত বড় হচ্ছি, কাজের যত চাপ বাড়ছে, তত মনে হচ্ছে পুজোটা এই চলে এলো, এই চলে এলো। মানে একটা পুজোর আনন্দ থাকে ঠিকই, বাট সেই আনন্দটা ফুল ভালোভাবে আমরা ফিল করতে পারি না। আমি তো সত্যি পাচ্ছি না, আমার কাজের এত চাপ এখন। তো আমি যাচ্ছি এখন মহালয়ার দিন সকালবেলা বাগবাজারে। মানে এই চারপাশে তার মধ্যে দেখছি বৃষ্টি হয়েছে, মানে হঠাৎ করে সকালবেলা মহালয়ার দিন বৃষ্টি। এর আগে আমি কখনো বৃষ্টি পাইনি মহালয়ার দিন সকালবেলা। চারদিকে পুরো মেঘ হয়ে রয়েছে একদম কালো, এই মনে হয় বৃষ্টি নামলো ঝমঝমিয়ে। আর প্রতিটি প্যান্ডেলই মোটামুটি নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। তো সেরকমই আমি একটা বাগবাজারের একটা প্যান্ডেলের ভেতর দিয়ে দেখতে দেখতে যাচ্ছিলাম। আর এটা দেখো, বাগবাজারের রাস্তায় প্রচণ্ড পরিমাণে ভিড়। মানে বাগবাজারে আমি এত ভিড় আগে কখনো দেখিনি। আর বাগবাজার মায়ের ঘাটে তো একটুও দাঁড়ানোর পর্যন্ত জায়গা নেই। মানে তোমরা দেখতে পাচ্ছ লোকজন পুরো গিজ গিজ করছে। এত লোক আমি কখনো দেখিনি। আমি জাস্ট দাঁড়াইনি বেশিক্ষণ, দু তিন মিনিট দাঁড়িয়ে আমি বেরিয়ে পড়েছি। কি করবো এত ভিড়ে দাঁড়িয়ে। তো বেরিয়ে পড়লাম বড়বাজারের দিকে। আর বড়বাজারের দিকে যেতে যেতে এই যে বাঁশের হোর্ডিং করে এই যে অ্যাডভার্টাইজমেন্টগুলো রাস্তার পাশে পুরো দুদিক ঘিরে অ্যাডভার্টাইজমেন্ট, মানে তেলের বলো মশলার বলো, এইসব দেখতে না জাস্ট মনে হয় পুজো পুজো। কলকাতার পুজোর আমেজটাই হচ্ছে এগুলো, এগুলো লেগে গেলে মানে পুজো চলে এসেছে। তো আমরা চলে গেছিলাম বড়বাজারের কানাই কচুরিতে। এই সকালবেলা, এটা হচ্ছে সাড়ে পাঁচটা ছটা, খুব জোর হলে ছটাও হবে না, সাড়ে পাঁচটা। কানাই কচুরি, কচুরিটা সত্যি খুব ভালো খেতে ছিল। তোমরা অবশ্যই বড়বাজার গেলে খেও। আর বড়বাজার থেকে বেরোনোর সময় এই বাড়িটা, এই যে প্যালেসগুলো না আমাদের কলকাতার ভিতরে যে এখনও এই প্যালেসগুলো এত ভালোভাবে রয়েছে, হ্যাঁ ভালোভাবে বলতে মানে এখনও দাঁড়িয়ে রয়েছে, কারণ অনেক বাড়ি পুরনো ভেঙে গেছে ব্রিটিশ আমলের এই প্যালেসগুলো, এগুলো ভেতরে ঢোকা যায়। এই বাড়িটা যেমন একটা মন্দির বা কিছু একটা আছে, আমার ঠিক জানা নেই, আমি চেষ্টা করবো পরের বার গিয়ে তোমাদের ভিডিও করে পাঠানোর বা দেখানোর। এটা গণেশ মন্দির বা কিছু একটা আছে, এটা আমার যাওয়ার খুব ইচ্ছে ছিল, বাট পরের বার আমি অবশ্যই যাব। তো ফেরার পথে আমরা উল্টোডাঙা দিয়ে ফিরছিলাম, আমরা একটু শ্রীভূমি যাবো বলে। তো রাস্তায় দু তিনটে প্যান্ডেলও দেখা হয়ে গেছে এই সুযোগে। এটা নামটা আমার ঠিক খেয়াল নেই, বাট এই প্যান্ডেলটা দেখেছি। এরপরে দেখেছি হচ্ছে কি উল্টোডাঙা তেলেঙ্গা বাগান, নামটা যতদূর সম্ভব এই যে এই প্যান্ডেলটা, এটা থেকে বেরোনোর সময় ভিডিও করেছি, আমি ভুলে গেছি ভিডিও করতে। তারপরে সিধা আমরা চলে গেছি আমাদের লেক টাউনের ফেমাস শ্রীভূমির প্যান্ডেল দেখতে। শ্রীভূমির প্যান্ডেল দেখবো না এটা হতে পারে? তো শ্রীভূমির প্যান্ডেল দেখতে চলে গেছি। মানে জাস্ট সকালবেলা সেদিন সত্যিই ফাঁকা ছিল শ্রীভূমির প্যান্ডেল। তো ঠাকুরের মায়ের মুখ আমি দেখতে পাইনি, বাট প্যান্ডেলটা তো দেখে এসেছি। প্যান্ডেল দেখে এবার আমরা বেরিয়ে পড়েছি বাড়ির পথে রওনা দেওয়ার জন্য। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করতে ভুলো না, আর লাইক আর সাবস্ক্রাইবটা করে যেও কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।